থানা থেকে ফোন করেছে না?
বাবা, ফোনটা স্পিকারে দাও।
হ্যাঁ হ্যালো, বলো। দেখো ছোট বৌমা কিন্তু সকালবেলা বেরিয়েছে, মানে আজ সকালে। আমার মনে হয় বেশি দূর যেতে পারেনি, বুঝলে। দেখো বাড়ির বৌমা তো, সকলে চিন্তায় চিন্তায় তো অস্থির হয়ে গেছে। কোনো বিপদ আপদ হলে কি হবে বলো তো? তোমাকে রিকোয়েস্ট করছি, প্লিজ নাম্বারটা ট্র্যাক করে যদি বলে দাও একটু যে কোথায় আছে এখনো।
স্যার, আপনি ফোন করার পর আমরা খোঁজখবর নিয়েছি আর ফোনও ট্র্যাক করেছি। লাস্ট ফোন অন করা হয়েছিল সুভাষগ্রাম স্টেশনের কাছে, তারপর থেকে আর কোনো ট্রেস পাওয়া যায়নি।
সুভাষগ্রাম?
তাই নাকি? তার মানে ওই সোনারপুরের দিকে যে সুভাষগ্রাম?
হ্যাঁ স্যার, আপনি চিন্তা করবেন না, আমরা লোক পাঠিয়ে ওখানে একবার খোঁজখবর করে দেখছি, আর প্রয়োজন হলে আমিও যাচ্ছি।
Thank you very much.
Okay sir.
ছোট বৌমা সুভাষগ্রামে কেন যাবে? মানে ওদিকে কি ওদের কোনো আত্মীয় স্বজন আছে? এই সেজ বৌমা এখনো ফেরেনি না? ওকে জিজ্ঞেস করলে বলতে পারতো।
ওই তো ভাই এসে গেছে। কিরে, তোরা কিছু খোঁজ পেলি?
রানীকে কোথাও খুঁজে পেলাম না। ও ইনফ্যাক্ট ওদের কলেজের বন্ধুদের বাড়িও যায়নি।
সে তো আমরাও জানি, ও সুভাষগ্রাম গিয়ে বসে আছে। পুলিশ ফোন ট্রেস করে বার করেছে।
এই সুভাষগ্রামে কি রানীর পরিচিত কেউ থাকেন, কোনো আত্মীয় স্বজন? তুমি কিছু জানো সেজ বৌমা?
না কাকুমণি, কোনোদিন তো শুনিনি।
তাহলে রানী ওখানে কি করতে গেল?
আমি একটা কথা বলবো? বাবা মা কিছু মনে করবেন না, আসলে আমিও তো রানীর মতো এই বাড়িরই বউ। রানী এইভাবে হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল, তার জন্য তো আমারও যথেষ্ট টেনশন হচ্ছে, অস্বস্তি হচ্ছে। আর তাছাড়া দুনি, ছোট মা দুনি, ওইটুকু শিশু, সেও তো আমাদের বাড়িরই বাচ্চা বলো।
আরে বাবা, এত ভনিতা না করে কি বলতে চাও সেটা সোজাসুজি বলো না।
না, আমি বলতে চাইছি যে পিকলু বলে ছেলেটি যে এত গন্ডগোল ঘটালো আমাদের বাড়িতে এসে, ওর বাড়ি সুভাষগ্রামে নয় তো? মানে হতে হতে পারে যে রানী ওর সঙ্গে দেখা করে কথা বলতে গেছে, বা আমি জানি না, মানে আমি জাস্ট বলছি।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।